শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকো আলো করে। আলপনায় তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধনে ভরো আমারি ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থেকো আলো করে।
मेरा दिल प्यार का दीवाना, ए मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको।
ছি বৌমা ছি, এই ভর সন্ধ্যাবেলায় লক্ষ্মী পুজো তোমার অসবের মতো নাচ গান করছো।
কেন?
শালুককে দেখে কি তোমার শিক্ষা হয় না?
কার সাথে আপনি কার তুলনা করছেন? ওই ন্যাকা চণ্ডীর ন্যাকামো করার মতো শিক্ষা গ্রহণ করেছে না, মূর্খ থাকা অনেক গৌরবের।
তোমার জন্য আমার সংসারে গৌরব অনেকখানি বেড়ে গেছে সাধু।
যে সংসারে এতদিন নিয়মিত পুজো আচ্চাই হতো না, সেই সংসারটাকে তুমি আজ সারাক্ষণ ধূপ ধুনোর গন্ধে ভরিয়ে রাখো, যেন মনে হয় এ সংসার নয়, এ যেন এক মন্দির।
প্রত্যেক নারীর কাছে স্বামীর সংসার তো মন্দিরই হয় গো পূর্ণদা, আর সেই সংসার মন্দিরের সেই নারী হলো পূজারিনী।
হ্যাঁ, পূজারিনী ছাই। আসলে আপনারা সেকেলে পুরনো বিশ্বাসীকে বিশ্বাস করেন বলেই আপনাদেরকে না ইমোশনালি ব্ল্যাকমেল করে আপনাদের সিম্পথি আদায় করতে চাইছে। এমন কি অহেতুক ন্যাকামো করে আমার স্বামীর হৃদয়ে জায়গা করে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ও জানে না যে বামুন হয়ে কখনো আকাশে চাঁদ ধরা যায় না, না যায় না।
যায় যায় বৌমা, কারণ চাঁদ যদি স্বেচ্ছায় মাটিতে নেমে আসে, বামনও চাঁদের নাগাল পায়।
কপালে চাঁদের মতো সিঁদুরের টিপ আর এউতির ওই পবিত্র চিহ্ন, হাতে শাখা আর নোয়া পরে এই সংসারে তুমি কার মঙ্গল আরাধনা করছো?
কেন আমার স্বামী?
কে তোমার স্বামী?
কেন আপনার ছেলেই তোমার স্বামী বাবা।
মিথ্যা, মেয়েটা ডাহা মিথ্যা কথা বলছে। আমার স্বামী ওকে কখনো স্ত্রী বলে স্বীকার করেই না।
স্বীকার না করলেও শালুকের আচার ব্যবহারে খোকা অনেকটাই মুগ্ধ বৌমা, কারণ তোমার যা যা করা উচিত ছিল সেগুলো শালুক করছে।
কেন শালুক কি এমন পাহাড় উল্টানো কাজ করেছে শুনি?
পাহাড় উল্টানোর মতো কাজ না করলেও এই সংসারের অনেক গৌরব তুমি বাড়িয়ে দিয়েছ শালুক।
বৌদিমণির হাত ধরে যে সংসারে অনাচার ঢুকেছিল অনেকখানি তুমি তাড়াতে পেরেছো।
পূর্ণদা,
আর এই জন্যই আবির এখন তোমার প্রশংসায় পঞ্চমুখ।
খবরদার মা, আমার সামনে ওই শালুকের প্রশংসা একদম করবেন না।
না বৌমা না, প্রশংসা নয়, প্রশংসা নয়। আচ্ছা বৌমা, তুমি আমার একটা সত্যি কথা বলো তো মা, খোকা অফিস থেকে ফিরলে কোনোদিন তুমি তার কাছে এক গ্লাস জল এগিয়ে দিয়েছো? নিজের হাতে জল খাবার করে আমার খোকাকে খেতে দিয়েছো?
দিনই তো কি হয়েছে, আপনি তো দিয়েছেন।
না, আমি নয় বৌমা, এখন শালুকি খোকাকে খেতে দিচ্ছে।
তবে
তাই তো মাঝে মাঝে আমার ভীষণ ভয় হয় বৌমা, তোমার স্বামীর সেবা করতে করতে একদিন তোমার স্বামীর অধিকারটাই না নিয়ে নেয় শালুক।
না না না, আমি আমার স্বামীর অধিকার কাউকে দেব না, কাউকে না, কাউকে না, কাউকে না।
অধিকার এমনি এমনি পাওয়া যায় না শালুক, অধিকার জোর করে আদায় করে নিতে হয়।
আমি তো কোনো অধিকার চাই না বাবা।
তাহলে কিসের আশায় তুমি এই সংসারে শুভাশুভের দায়িত্ব মাথায় তুলে নিয়েছো? যাকে স্বামী ভেবে মনে মনে পুজো করছো সে তো তোমার দিকে ভুলেও তাকায় না। তাহলে কেন তার মঙ্গল কামনায় তুমি নিজেকে তিল তিল করে ক্ষয় করছো?
ক্ষয় কোথায় পূর্ণদা, ক্ষয় কোথায়? আমি তোমার সেবা শুশ্রূষা দিয়ে আমার ভাগ্যকে জয় করার চেষ্টা করছি।
শালুক তুমি
বাবা, আমি তো পূজারিনী বাবা, আমি তো পূজারিনী। আমার দেবতা আমার পূজা নেয় না গ্রহণ করলে বাবা, তবু তুমি সব কিছু উজাড় করে দিয়ে আমি আমার দেবতার পূজা করে যেতে চাই বাবা।
আমি আমার দেবতার পূজা করে যেতে চাই।
তোমার মতো পূজারিনীর পূজায় পাথরের দেবতার হৃদয় গলে কিনা জানি না, তবে এই পাষাণটার হৃদয় আজ গলে গেছে।
তাহলে আর দেরি করছো কেন গো কর্তা বাবু? সবার সামনে ওদের বিয়েটা না হলেও ওদের সম্পর্কটা, তাই তোমাকে বলছি, একটা শুভ দিন দেখে না হয় একবার বড়বাবুর সাথে বিয়েটা।
তোমাদের কি মাথা খারাপ হয়েছে পূর্ণদা? তোমরা কি জানো না যে নিজের স্ত্রী থাকতে আরেকজনকে বিয়ে করা আইনত অপরাধ?
আইন নিয়ে কখনো আবেগকে চেপে রাখা যায় না ছোট বাবু।
পূর্ণদা,
যদি তোমরা এই সংসারে মঙ্গল চাও তাহলে ওই শালুক দিদিকে এবাড়ির বড় বউ বলে মেনে নাও ছোট বাবু। শালুক দিদিকে এ বাড়ির বউ বলে মেনে নাও।
পূর্ণদা,
পূর্ণ তো ঠিকই বলেছে প্রবীর, ওই শালুককে।
এই না বাবা না, পূর্ণদা মূর্খ মানুষ, সে না জানলেও তুমি তো জানো বাবা এটা অন্যায়।
প্রবীর,
আমার বিশ্বাস বৌদি কখনোই শালুক দিকে নিজের সতীন হিসাবে মেনে নেবে না, এবং এই নিয়ে যদি ওদের দুজনের মধ্যে চরম অশান্তি সৃষ্টি হয়, সেই অশান্তির মধ্যে পড়ে আমার দাদার জীবনটাই অকালে শেষ হয়ে যাবে বাবা।
প্রবীর, প্রবীর, তুই, প্রবীর, প্রবীর তুই,
সেই জন্যই তো বলছি বাবা, এই সংসারটাকে বাঁচাতে আর আমার দাদা বৌদির জীবনটাকে বাঁচাতে যত শীঘ্র সম্ভব এই বাড়ি থেকে শালুক দিদিকে তোমরা বের করে দাও বাবা, তোমরা বের করে দাও।
অসম্ভব, অসম্ভব। শালুক আজ আমার মনে একটা পাকাপাকি জায়গা করে নিয়েছে, তাই তো সমস্ত অপরাধ স্বীকার করে আজ আমি একটা মনে মনে অপ্রিয় সত্য কথা বলতে বাধ্য হচ্ছি। শালুকের আসল স্বামী নির্মাল্য যেন আর কোনো দিন ফিরে না আসে, আর শালুক যেন সারাটা জীবন এ বাড়িতে
থাকবে না বাবা, থাকবে না। শালুক সারাটা জীবন তোমাদের কলগ্রহ হয়ে বেঁচে থাকবে না। হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, যেখান থেকে হোক যেমন করে হোক নির্মাল্যকে খুঁজে এনে আমি শালুকের একটা হাতে তুলে দেবই। এই কর্তব্য থেকে আমি মুক্ত হবো বাবা।
কিন্তু শালুকের জন্য কতটুকু কি কর্তব্য তুই করতে পেরেছিস?
বাবা,
যে মেয়েটা একটা অলীক স্বপ্নের জাল বুনে এই নকল সংসারটাকে তার আসল সংসার ভেবে এই সংসারের সারা জীবন শুধু সেবা করে গেল, আর সে শুধু কেঁদেই মরল। তার
শালুকের চোখের জল মোছাতেই তো দিন রাত পাগলের মতো আমি নির্মাল্যকে খুঁজে চলেছি বাবা। আমি থানায় নির্মাল্যর খোঁজ করেছি, সে এবং বিভিন্ন জেলে গিয়ে আমি তন্ন তন্ন করে নির্মাল্যকে খুঁজেছি, কিন্তু নির্মাল্যকে আমি কোথাও খুঁজে পাইনি বাবা।
আবির,
কিন্তু কিন্তু বিশ্বাস করো বাবা, আমি তাকে খুঁজে পাচ্ছি না।
তাহলে তাহলে শালুকের কি হবে আবির? নির্মাল্য যদি মারাই গিয়ে থাকে।
না না বাবা না, এমন কথা তুমি বলো না বাবা। নির্মাল্যকে যে বেঁচে থাকতেই হবে, আমাকে যে শালুককে তার হাতে তুলে দিতেই হবে বাবা, নাহলে শালুক না এই যন্ত্রণার বোঝাটা আমি কেমন করে হালকা করবো বাবা?
আবির, আবির, যাকে তুই আজ জীবনের বোঝা ভাবছিস, সেই শালুককেই এবার তোকে জীবনের শেষ বোঝাপড়াটা করতে হবে।
শেষ বোঝাপড়া মানে?
তোকে আমি মাত্র 7 দিন সময় দিয়ে গেলাম, এর মধ্যে যদি তুই নির্মাল্যকে খুঁজে আনতে না পারিস, তাহলে শালুককেই তোকে দ্বিতীয় পক্ষ হিসেবে গ্রহণ করতে হবে, এই আমি বলে গেলাম।
না না বাবা, বাবা, বাবা আমায় কি বলে গেলেন? এ কথা কেন বলে গেলেন? তবে কি শালুকের প্রতি আমার দুর্বলতার কথাটা বাবা বাবা একটু একটু করে আন্দাজ করতে পেরেছে? জানতে পেরেছে যে মেঘলার অবহেলায় আর উপেক্ষায় জর্জরিত এই শূন্য হৃদয়ের মাঝে শালুক আজ একটু একটু করে জায়গা করে নিয়েছে। না না না, হে অন্যায়, হে মহাপাপ, এই নির্মাণের প্রতি আমার চরম অপমান। কিন্তু কিন্তু শালুকের কি হবে? সরল বিশ্বাসে সে যে আমাকে ভালোবেসেছে, ও আমাকে ভালোবেসে আমার শরীরকে অর্পণ করেছে, তাকে আমি কতদিন ঠকাবো?
বলতে হবে না গো, তোমাকে কিচ্ছু বলতে হবে না। তোমার জন্য জল আনতে দেরি হওয়ার জন্য আমি আমার অপরাধ স্বীকার করে নিচ্ছি। আসলে আমি বুঝতেই পারিনি যে তুমি এত তাড়াতাড়ি আজ অফিস থেকে চলে আসবে। এই নাও, এই ঠান্ডা জলটা খেয়ে নাও।
এই যে থামো, ন্যাকামো করে আমার স্বামীর জন্য তোমাকে ঠান্ডা জল এনে খাওয়াতে হবে না। ওর জন্য আমি কফি এনেছি, গরম গরম কফি। এই দেখো, আমি তোমার জন্য কফি নিয়ে এসেছি।
কিন্তু আমি যে ভীষণ ক্লান্ত আর তৃষ্ণার্ত, তাই প্রথম আমি বরং জলটাই খাই।
তা করবে না, অন্যের দেয়া জলটা তোমার কাছে অমৃত বলে মনে হলো, আর আমি যে এই প্রথম তোমার জন্য কফি করে নিয়ে এলাম, তার কোনো দাম নেই।
মেঘলা,
যাচ্ছে তাই, যাচ্ছে তাই।
দিদি, এ তুমি কি করলে? দিদি, এ তুমি কি করলে? এতে যে ওনার অমঙ্গল হবে।
খবরদার, এই শয়তানি মেয়ে, আমার স্বামীর মঙ্গল অমঙ্গলের চিন্তা করার তুই কে?
মেঘলা,
বল তুই কে?
দিদি, উনি কিন্তু শুধু তোমার স্বামী নয়, আমারও স্বামী।
না, এই তুমি ওর কথা প্রতিবাদ করে বলছো না কেন? আমি তোমার স্ত্রী, আমি তোমার একমাত্র স্ত্রী, তুমি আমার একমাত্র স্বামী। ওগো, তুমি ওর প্রতিবাদ করে বলো যে আমি তোমার স্ত্রী।
না, বলো, বলো আমি তোমার স্ত্রী, বলো।
Stop it! Stop!
বলো না গো, আমি তোমার স্ত্রী, বলো না।
বলো তুমি, তুমি বলো, ওকে বলে দাও আমি তোমার স্ত্রী, তুমি আমার একমাত্র।
না, আমি তোমার স্ত্রী, তুমি বলো না।
Stop it! কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়। কারো কেউ নই গো আমি। তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ঠেলে দিলি শুধু পথে পড়ে রই। যে আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ঠেলে দিলি শুধু পথেই পড়ে রই। যে যখন চায় আমায় কিনে নিতে চায়, মনের মতো দামটি পেলে তখন পাওয়া যায়।
কি বলছো তুমি?
কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, শোনো মহাশয়।
না, বলো না, তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার।
কারো কেউ নই গো আমি, কারো কেউ নই গো আমি, কারো কেউ নই গো আমি।